তাই বেরি তার মাসে মনে ডাক পাচ্ছে
দেখেন কি পরিমাণ দাঁড় ঢেউ, আমরা খালি ঢুলবান নইছি।
ওর কোনো প্রমাণও পায় না।
আকাশ একবারে নিচে নেমে গেছে গা মনে হয়, বৃষ্টি নেমে পড়ছে কইতে কইতে। এই যে আমার তিনটা makha, jambura makha, এই যে চানাচুর makha। আরে আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। তো সকালবেলা এলাম নতুন একটা ব্লগ নিয়ে। পরে এখন যাইতেছি হলো বাজারে, যামু অনেকক্ষণ ধরে বোর হয়েছি, এমন বৃষ্টি নামছে রাস্তাঘাট তো পিছলে গেছে, রোদ উঠছে দেখে কইলাম যে যাই, নদী ভাঙ্গা এলাকা, নদী পার হয়ে যান না গে। এখন এমন তালে বৃষ্টি নামছে একবার কেদা রাস্তা পিছলে গেল গা। খালা কাহে করে মেশিন নিয়ে যাবেন, আমাকে যে সেলাই মেশিন আছে সেটা নষ্ট হয়েছে, সেটা নিয়ে যাবেন নিছি। দেখেন এখন আবার চকচক হয়ে গেছে আকাশ। কোথায় আমি একটু বৃষ্টি নামে আরো বিস্কিস বাজে দিল। যা বোরকা বোঝাই কেদা পড়ছে খালা তোর। নদীর পাড়ে রাস্তা গুনে কি রকম হয়ে রয়েছে দেখেন, পিছলে আসারি পরম নিহি।
আমার কাছে আছে কয়দিন বড় নষ্ট হয় নতুন করে।
খালা নৌকায় উঠা পড়ছে, এখন আমি উঠি।
সেটাই যে লেখাপড়া কর না, এটাই বেটি বানিয়ে
নদীতে এত পানি এত দাঁড়, গেতেই ডর করে আমার। কোন দেখে রাস্তা চাল মসজিদের এন দেয়া যায় এই মাঝখান দিয়ে যায়, এই নদীর মাঝখান দিয়ে রাস্তা চাল। আর এখন কোন দে কোন দে রাস্তা হইছে, রাস্তায় নেই কেমন মনে হয় জীবনে দাহি নেই এমন অবস্থা হয়েছে। ওটা রাজীব না, কত বড় নদী
ভালো তো ভালো লোক।
ওই বউটা যাইরে যাইরে বউটা কঠিন রে।
দেখেন, খালি নদীর পানি কেমন পাক পারে।
পোলা হয়েছে না, পোলা বেড়ে থেকে নে এন্দুরে বিষ খাইছে অর্জুন। হ্যাঁ, এনে কত চিকিৎসা কইরে এমপি কত মানুষ এই নিয়ে পরে বিচার সালিশ ওই যে পোলা তাই বেটি তার মাসে মনে ডাক পাচ্ছে
দেখেন কি পরিমাণ দাঁড় ঢেউ, আমরা খালি ঢুলবান নইছি।
ওর কোনো প্রমাণও পায় না।
হুম।
সাক্ষী দেখে রাখা ওই যে অর্জুন না, অর্জুন ওর ভক্ত যে যে ব্যক্তি আমি সাক্ষী দিবেন
তো ঢুলে কেন? নদীর দাঁড়, ওরে বাবারে বাবা, দেখে ডর করে।
ওই লোকটা ফাজিল লোক, ওর সময় করে বললেন ফাজিল, এই কিছু করা না ঘরে
হুম।
আপনারা খালি দেখেন কত বড় নদী, এই এত বড় নদী পার হয়ে তারপর ও যেটা হলো বাজার।
গেছা এক দুই হাজার খেয়ে দিচ্ছে তারা পরে দিন
হুম। খেল।
নৌকায় উঠতে কেমন জাসকা ডর করলো, কারণ গুদারা ওই যে দূরে অন্ত জান নাগে, পরে ছোট নৌকায় করে এলাম। আমাকে গ্রামে কোনো বাজার নেই কে, এর বাধ্যতামূলক আমাকে এই বাজারে আহান লাগে। এটা আমাকে গ্রাম না, এটা আমাকে পাশের গ্রামের বাজার। আমার গ্রাম বাজার আছে কিন্তু সবকিছু পাওয়া যায় না। ছোট্ট একটা গ্রাম আমাকে, মানে ছোট্ট একটা গ্রাম না, ছোট্ট একটা বাজার। গ্রাম তো বিশাল বড়। মেশিন ঠিক করতেছে আর ওনে রঙের দোকানে রং দিতেছে। আলমারিতে এত সুন্দর বাসনা বেরোইছে, কি যে ভালো লাগতেছে। এই রাস্তায় আগে কত আইছি স্কুলে, ওই সামনের গেটে আমার স্কুল। এটা হলো আমাকে স্কুলের স্কুল ড্রেসের কালার নীল। আগে আমরা কত গেছি টিফিন দিলে টিফিন খাবার নিয়ে প্ল্যানিং গেতেছে টিফিন খাওয়ার জন্য। মেশিনটা ঠিক হইলো না, এখন যাবার নিচে গাবেরতে কিচ্ছু করার নাই। আমার কালকা হার নাম আমি আর হাম না, খালাইবো কালকা খালি। কাকা হাস করে হালাইছে জান গে। হ্যাঁ পানি নিয়ে গেছে, নাম এখনই খালি বৃষ্টি। কত পিকনিকের সেলু আইছে, মহেরা জমিদার বাড়ি যাবে খালি থেকে।
আর উপরে দেন করে দেন তা ধর উপরে ওর পেটের উপর তো করে দেখো
আকাশ একবারে নিচে নেমে গেছে গা মনে হয়, বৃষ্টি নেমে পড়ছে কইতে কইতেই। বিদায় বাজার,
লাইট দে আয় লাইট দে।
এক মাসের মধ্যে আইবার চাই না আর আমি। মাঝ নদীতে আইছি, আহার পরে এমন বৃষ্টি নামছে আর যে গড়ানি উঠছে নদীর মধ্যে, ডরিয়া বাঁচেনি। পরে খালি শক্ত হইয়া বয়ে আসলাম নৌকার মধ্যে। এই যে এখনই দোয়া হয়ে গেছে গা, হুদাই খামে এইটুকু বৃষ্টি নাই আরো একবারে কি অবস্থা হইলো, শোলটা একবার ভিজা গেল গা। দেখেন পিছনে কত চকচক হয়ে গেছে গা, আকাশটা কত সুন্দর দেখা যাইতেছে। উদয় একটা মাছ ধরছে, দৌড় পাইরা তাড়াতাড়ি যাই। উদয় কি মাছ ধরলি? দেহি দেখা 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 খারা। এ তোর মাই খুশি হবো রে, কব আমার ফুলাই ধরে নিয়েছে রে।
আর
উদয় আমার কবার নিছে, আমি আরো মাছ ধরছি। কি দার ধরস?
দে আড়া দে।
আরে এত সুন্দর তোর মাছে তো দেখালাম না। বাড়ির রাস্তায় পড়ছি, শান্তি নাকবার নইছে এখন। কোন সময় খালি বেরতে যামু।
বেতে দেখলাম আব্বা এত বড় একটা ফেকা মাছ মেরে নিয়েছে, এটারে কিন্তু কাতলা মাছ কয় শুদ্ধ ভাষায়, আর আঙ্গ গ্রামে আমরা ফেকা মাছ কই। বাজার থেকে আইলাম, একবারে ভিজাইছিলাম, এখন বিকালবেলা আইলাম, আবার নানিও আইছে, কইলাম যে একটু মাখামাখি বানাই আজকে। আজকে রান্দাবাড়ি করলাম না, বেতে দিতে রান্দাবাড়া শেষ, পরে আর কি করুম, মা ভাবি ওরা মিলাই রাঁধছে। এখন কইলাম যে আমি আবার বাজার থেকে আজকে চানাচুর আনছি, চিপস আনছি, আবার নানি একটা jambura নিয়ে আইছে, তাই কইলাম যে সবকিছু মিলিয়া makha বানাই। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভাল লাগবো। দেখি নানি জাম্বুরাটা দিন, জাম্বুরাটা আমি আপনার কাইটা দেই দুই মুড়ে, আপনি হলো কেলেন, হ্যাঁ ভরে দাও, কাইটা দেই।
সাদা বোধ হয় ফুলে,
সাদা ভিতরে সাদা জাম্বুরাই তো ভাল লাগে, ওই যে পুরা বাড়ির আন্নাস কাকা হাটি বাড়ি রইল যে রতন ফুবাগো গাছের ই হইলো সাদা সাদা কুশালা জাম্বুরা আমার কাছে বেশি ভাল লাগে খেতে।
এখন সাদা।
ধরুন আপনি এটি ছিলেন, আমি হ্যাঁ পর্যন্ত ই বানাই চানাচুর মাহানিটা বানিয়ে হালাই, শশা হলে একটু ভালো হইতো। নানি তাহলে জাম্বুরাটা সিলাই কো, আমি হ্যাঁ পর্যন্ত চানাচুরটা makha বানাই। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সামান্য একটু লবণ দিমু। এখন তাহলে চানাচুর দিয়ে দিই। আচার সহ আচারের তেল দিতেছি। এই জিনিসটা আমার কাছে খুবই ভাল লাগে। এই যে আচার দিলাম, আর আচারের তেল সহ দিয়ে চানাচুর দেখেন মাহিয়ে নিব। চানাচুর মাহানি হয়ে গেছে গা। মা একটু খাইলো, মার কাছে বলে খুব ভাল লাগতেছে। একটু নেও মা। চানাচুর মাহাইলাম, এখন তাহলে চিপস মাহাই। চিপস আমি দুই রকমের নিছি এনে, এক রকমের চিপস নিলাম, এই যে আরেক রকমের চিপস নিলাম। পেঁয়াজ কুচি দিমু, কাঁচামরিচ, লেবুর রস দিয়ে দেই।
একটু শসা হইলে ভালো হইতো, দু একটা একটু ভেঙ্গা ভেঙ্গা দিয়ে ভালো লাগবো নি। উপর দিয়ে দিয়ে দিব টমেটো সস। এই chips মাখার কিন্তু আসল স্বাদ কিন্তু এই টমেটো সসই। বন্ধ কর।
কিছুই দেয় না।
শুকনা মরিচ পুইরা নিছি, লবণ ডইলা নেই, জাম্বুরে মানুষ যাবার রাস্তা দে,
এই দিন বলে দিন কত মজবুত দিল গো।
কাসন্ত বন্ধ কর। এই যে আমার তিনটা makha, jambura makha, এই যে চানাচুর makha, আর এই যে chips makha. দেখলেনই তো আমার তিনটা makha কত সুন্দর হয়েছে। এখন আমাকে আমরা চানাচুর মাখাটা খামুনের নানি। কেমন হয়েছে নানি কোন? এত মজা হয়েছে চানাচুর makha নি রে। না না না, chips makha খাই। চিপসটা যত মজা হয়েছে, এই টমেটো সস দিয়ে চিপস খাইতে খুব ভালো লাগে। লেবুর রস দিচ্ছি, একটু টক টক লাগে। জাম্বুরাটা খাই। হম, হুম, টক ঝাল ঝাল টক টক jambura makha খুব মজা। সব থেকে মজা হয়েছে হলো chips মাখাটা, এটা আবার আমার আবার খামো। হুম, খুব মজা হয়েছে। তিন তিনটা মাখাই ভালো হয়েছে, কিন্তু chips মাখাটা বেশি মজা লাগতেছে। নানির চোখে jambura রস গেছে।
পরিষ্কার হবে। করে।
আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আজকের ভিডিও বাড়াবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।